বিসমিল্লাহির রহমানির রহিম। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসায় 2024-25 সেশনে আলিম শ্রেণীতে ভর্তি চলছে। অনলাইনে আবেদন করার সময় মাদ্রাসার নাম, ইন নাম্বার 108478, থানা যাত্রাবাড়ি, জেলা ঢাকা নির্বাচন করতে হবে। আবেদন করার সময় চয়েস তালিকায় তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা ১ নম্বরে চয়েস দিতে হবে। আবেদন করার প্রথম পর্যায় 26/5/2024 থেকে 11/6/2024 পর্যন্ত। দ্বিতীয় পর্যায় 30/6/2024 থেকে 2/7/2024 পর্যন্ত। তৃতীয় পর্যায় 9/7/2024 থেকে 10/7/2024। ভর্তির তারিখ 15/7/2024 থেকে 25/7/2024 পর্যন্ত। ক্লাস শুরু হবে 30/7/2025। ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র যা লাগবে: মাদ্রাসার ভর্তি ফরম পূরণ করতে হবে, সর্বশেষ প্রতিষ্ঠানের প্রশংসাপত্র, দাখিল অনলাইন নম্বরপত্র, দাখিল অ্যাডমিট ও রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি, জন্ম সনদের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, টুপি পরা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি।